শাটার ভাঙছে, তালা ভাঙছে, ভাঙ্গিয়া যা আছে দোকানে সব কিছু নিয়ে গেছে। অনুমানিক লক্ষাধিক টাকার মতো আমার জিনিসপত্র আছে এখানে, কিছুই নাই। একটা ফ্রিজ বাদে সব কিছু নিয়ে গেছে। এখন আর কিছু দাঁড়াইবার মতো কিছু নাই। আমি এই দোকানের মালিক, দীর্ঘ আজকে আট মাস ধরে দোকানদারি চালু করিয়া মোটামুটি আমার এই পরিবারটা চালাইতেছি এই দোকানের দ্বারা। গত মাসের উনিশ তারিখ একবার রাত্রে এই তালা ভাঙ্গিয়ারই আমার দোকানটা চুরি হয়েছে। তারপরেও আমি কোনো মতে আবার দাঁড়াইতে দাঁড়াইছিলাম। তারপরে গত রাত্রে রাত্রে আমার এই ঘরটার সর্বশান্ত করিয়া সব কিছু নিয়ে গেছে। শাটার ভাঙছে, তালা ভাঙছে, ভাঙ্গিয়া যা আছে দোকানে সব কিছু নিয়ে গেছে। অনুমানিক লক্ষাধিক টাকার মতো আমার জিনিসপত্র আছে এখানে। জিনিস বলতে আর কিছুই নাই, একটা ফ্রিজ বাদে সব কিছু নিয়ে গেছে। এখন আর কিছু দাঁড়াইবার মতো কিছু নাই। এই অবস্থা থাকলে এলাকায় থাকাও নিরাপদ নাই।
এটা নোয়া গাড়ি দেখ, আমার নতুন একটা গোল করছি গত রবিবার রাতে, তিন দিন ওর গাড়ি ঢুকাইছি। এখন ওয়াল ভাঙ্গিয়া হিংকু দিয়া গাড়ি সব নিয়ে গেছে ভাঙ্গিয়া, ব্যাটারি টিভি লাইন টাইন সব কাটিয়া গ্লাস ভাঙ্গিয়া সব নিয়ে গেছে,
মুরইছড়া পয়েন্ট, রবির বাজার টু আলীনগর রোডও মুরইছড়া পয়েন্টও আমরা বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে। আমার একটা সমিল আছে, সাইডে আরো কিছু দোকান আছে। এমন কোনো মাস নাই যে প্রতি মাসেই একটা দুইটা চুরি ডাকাতি কেন ঘটে। কেন কিছুদিন আগে আমার সামনের দোকানটার পিছনের দিকে ওয়াল ভাঙ্গিয়া একটা নোয়া গাড়ির ব্যাটারি, টিভি, টুলস বক্স সহ সম্পূর্ণ নিচে।
লাইন টাইন কাটিয়া লাইন।
গতকালকে রাত ছয় তারিখ প্রায় একটা পর্যন্ত আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানও আসলাম। এরপরে বিজয়শীল তার ও দোকানটা এর আগেও একবার চুরি হয়েছে। গতকালকে রাত্রে তার দোকানের যা মাল সামানা আছিল কোনো কিছু রাখছে না, সব নিচে। একজন মানুষের পরিবার বাসার লাগিয়া মানুষে ব্যবসা বাণিজ্য করে, সারাদিন ব্যবসা বাণিজ্য করার পরে যদি একজন মানুষ তার বাড়িতে গিয়া ঘুমাইয়া তার জিনিসটা নিরাপদ থাকে না, আমরা কোন দেশে বসবাস করলাম? এখান থেকে আরো একটা দরখাস্ত দেওয়া হয়েছে টিএনও বরাবরে কয়েকদিন আগে। কিছু নেশা জাতীয় দ্রব্য এখানেও বেচা বিক্রি হয়, যার সুবাদে বরখাটে ফুয়াই নিকানো আইয়া রাত্রে আড্ডা দিন। গতকালকে রাত্রে প্রায় একটার সময় আমি পাইছি ন দুই তিনজন মানুষ তারা আটাআটি করে। তখন আমি অনুমান করছি যে এই এলাকাত হয়তো একটা চুরি ডাকাতি ঘটবো। যাই হোক, সকাল সাতটার সময় আমি আইছি, কেন হওয়ার পরে দেখলাম যে তার ঘরটা ভাঙিয়া নিচে গিয়া। আমরা এত সুন্দর দেশও বসবাস করলাম, এই দেশও যদি মানুষের জান এবং মালের নিরাপত্তা থাকে না, তাহলে এর চেয়ে বড় দুঃখ আমরা আর কিচ্ছু নাই। আমরা আবদার জানাই আর প্রশাসনের কাছে, যেখানে রাত্রে টহল পুলিশও থাকে, আমি নিজে দেখছি। আমরা প্রশাসনের সুদৃষ্টি চাই আর আপনারা এটারে একটু কঠোরভাবে দেখুকা, যাতে আমরা শান্তিমতে বসবাস করতাম পারি।
চার নম্বর ওয়ার্ডের খানিকার গ্রামের সাপবাড়ির রাস্তার পাশের রাস্তায় সম্মুখে একটি দোকান, মুদির দোকান। সেই দোকান গত রাত্রে কে বা কারা দুর্বৃত্তরা শাটার ভেঙে দোকানে প্রবেশ করে দোকানের মালামাল লুটপাট করে নিয়ে চলে চলে গেছে। গত কিছুদিন আগে মুরইছড়া পয়েন্টের এখানে একটা দোকানকুটার ওয়াল ভেঙে ভিতরে প্রবেশ করে গাড়ির যন্ত্রাংশ খুলে নিয়ে চলে যায় এবং পার্শ্ববর্তী গ্রাম রাজনগর গ্রামে একটা একটা বাড়িতে মহিলারা ছিল, দুর্বৃত্তরা ঘরে ঢুকে, ওদের মুখোশ পরা ছিল, ঘরে ঢুকে মহিলাদেরকে অত্যাচার করে নির্যাতন করে হাত পাও একটা মহিলার হাত ভেঙে ফেলেছে। তারপরে মারধর করে ওনাদেরকে অস্তিত্ব হারা করে তার ঘরের যাবতীয় জিনিসপত্র, স্বর্ণালঙ্কার, কাপড় চোপড় সব নিয়ে চলে গেছে। আমি বিনীত অনুরোধ করব কুলাউড়া প্রশাসনকে, আমাদের ইউএনও মহোদয়কে, ওসি মহোদয়কে বিনীত অনুরোধ করব, আপনারা দ্রুত এই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেন, না না হলে আমাদের এলাকার সাধারণ মানুষজন আর বসবাস করতে পারবে না, নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আজকে দোকানপাট ভেঙে ফেলতেছে, কালকে বাড়িঘর ভেঙে ফেলবে, মানুষজন এলাকাতে বসবাস করতে পারবে না। আমি সার্বিক সহযোগিতা চাচ্ছি প্রশাসনের, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত ব্যবস্থা নেন।